হারাম না হালাল? যদি আপনি হালাল মতো করতেন পারেন। কিন্তু আমরা দেশের ব্যবসায়ীরা হালাল ব্যবসা করতে পারে না, লোভ ভিতরে কাজ করে। তারা করে কিতা, মুসুরির ডাল দুই জাতের কিনে, সিহন্ডা মোটাটা কিনে একখানো মিলাইলা, মুসুরির ডাল মোটাটা দাম কম, সিহন্ডা দাম বেশি, মিলাইলা একখানো সিহন্ডার দামে বেচে, কিনায় কমে বেচায় লাভিয়ে। তাইলে কি করে আপনি প্রতারণা করলেন, আপনি ধোকাবাজি করলেন। আপনি সিহন্ডা রাখবেন আলগা, মোটাটা রাখবেন আলগা, যার ভাল লাগে সিহন্ডা নিব, যার ভাল লাগে মোটাটা নিব। কিনা আনতা যে বেচা, সিহন্ডা যেহেতু কিনা কম, আরে কিনা বেশি বেচবেনও বেশি, মোটাটা যেহেতু কিনা কম বেচবেনও কম দামে। এইটা হইল নিয়ম। আমরা দেশের তারা যখন দেখছে যে ফলাফাইন খাড়া করাই রাখে, কয় ফুরাটা বাজার কুদুর ফরে ফরে ঘুরান দিয়ে গিয়া জিগে ফেজ আছে নিও, তো গিয়া জিগা ফেজ আছে নিও, কয় আছে, কয় তৈলে আর ওখান কিছু করণ যেত না। আবার গিয়া জিগেছে ফেজ আছে নিও, কয় আছে, কয় তৈলে অহনো কিছু কর ফেজ আছে নিও, কয় না এইমাত্র শেষ হয়ে গেছে গো ভাই ফেজ। অহন ফুরাটা দেবপুর বাজারও একটা দোকানও ফেজ নাই, মাত্র একটা দোকানও আছে। কয়টা? এই কতক্ষণ আগে তে ষাট টাকা বেচছে, তে এখন কয় আশি টাকা। রে ঠিক আমি তোমরা জিগাইয়ে জিগাইয়ে ঠিক করবে না, ঠিক আগে কই না তোমরা বলো ঠিক। এই কতক্ষণ আগে আধা ঘন্টা আগেও সব দেখানো যখন ফেজ আসিল তখন বেচছে ষাট টাকা, অহনতে দেখছে বাজারটা চুক্তি আর ফেজ নাই, তে জাগাত আশি টাকা বানাই লইছে। এটা কি হালাল না হারাম? তুমি এটা করতে পারো না। আরে আপনি এটা মোবাইলটা ফকড় না, আরে আরে বুড়া মানুষ এটা করে জোয়ান থাকতে কিতা করছেন কি গো ফকড় আমিন ক জোরে ক। তাইলে ফেজ আপনি ষাট টাকা যে বেচছেন, হেবলা কি লস দিয়ে বেচছেন না লাভ করে বেচছেন? তো জাকাত যে আশি হাত নিলেন, এটা কি লাভ হইছে না জুলুম হইছে? এই কথাটা কইলে তো আর ভালো না। বাজারের তারা থেকে জিগাইতেছে কি তার হুজুর আর বিচারে বাচ্চা এবারে যদি শুরু করছে আমরা দিয়া না বা আমি আপনার পক্ষের লোক, আমি আপনার পক্ষের লোক। এই কাস্টমারটি যদি কেয়ামতের ময়দান আপনার সামনে দাঁড়াই যায়, হিসাব নিকাশের পর আপনি জান্নাত রওনা করছেন, একবারে গিয়ে খেলুইছে সামনে দিয়া, আবার আপনার মনে করবো আমার কথা, একবারে সামনে দিয়ে খেলু, আরেকটু শুরু করো, একবারে গিয়ে সামনে দিয়ে খেলুইছে, গিয়া সেটা করবো কিন্তু তুমি কারা? আমি কেন চিনছ না, তুমি কতক্ষণ আগে ষাট টাকা ফেজ বেচছিল না, এই জায়গার তো তুমি আশি টাকা বেচছো না, এটা হিসাব দেওয়ার পরে কাইক দাও। তো একবার সরাতে সামনে তো সরাও, জান্নাত যাইতে আসি তো মাইদি দিয়ে একটা বাধা দিতে আছে, এই কথা কইয়াতে দমক দিব, আল্লাহ আবার হুন্না লাগবো। আল্লাহ কি তারা হেন, আল্লাহ আমি জান্নাত যাইতাম ইসলাম তে বাধা দেয়, কয় কিতা কইয়া বাধা দেয়? কয় আমি বলি ফেজ আশি টাকা বেচছি। কয় বেচছো নি?
জিজ্ঞাসা পরে তার আওয়াজ নাই, তে দুম ধরে বেচছেন রে। এখন আল্লাহ যখন জিজ্ঞেসে তার তো আর হুঁশ নাই। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া বলবে, শোনা, যেটা হইছে হইছে, একটা মিলমিশ করে লাও। অন হাতে কইব আমার বিশ টাকা তোরে দিয়ালাই, তুই আর মাটির আমি নিরাল জান্নাত যাই গাই। তে চিল্লান দিয়া কইব কেয়ামতের ময়দানে টাকা পয়সার কোনো দাম নাই, আমার টাকা দেওয়ার লাগতো না, তুমি আমার এই বিশ টাকার বদলে দুইশো সোয়াব দিয়া লাও। বুখারী শরীফে বর্ণনা এসেছে, তুমি আবার দুইশো সোয়াব দিয়া লাও। তে কইব রে একটা কথা কইলি বিশ টাকা একটা সোয়াবের দাম কত রে পড়ছে, কত মেহনত কইরা ব্যান্ডায় তুইটা কম্বল লাথি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা এরপরে আমি সোয়াব কামাই করছি, আর তুই কস বিশ টাকার বদলে দুইশো সোয়াব দিয়া যাম, একটা তো দশ পাই কইরা না পড়ছে। ঠিক নেই? কথা না ঠিক নেই? আরে কিতা করলি তুই? তে কইব দিবানি না খেলুই থাকবা। অন্তে দুইশো সোয়াব দিয়া সেটা আবার যখন আটা শুরু করবো, ফেরেস্তা জান্নাতের দারোয়ান না বলে আব্দুল মালেক সামনে দিয়ে খেলে করবো কি কই যাও, কমা আল্লাহটা কইলে জান্নাত যাইতাম, কইটা আগে না দুইশো সোয়াব দেওয়ানের আগে না কইছে, অন দুইশো সোয়াব দেওয়ানের পরে তুমি আবার জান্নাত ফানানি নতুন করে হিসাব মিলান লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? কি ভাই সাহেব?